হ্যাঁ, তুমি তো সবসময় Lalmai Food থেকে মাল নাও।
হ্যাঁ, ইনশাআল্লাহ, আমি এখান থেকে মাল।
হ্যাঁ, আজকে কি লইছো?
আজকে একটা জৈতুনের তেল নিছি, আরো ওই যে খেজুরের গুড়টা নিছি। হ্যাঁ।
Lalmai Food এর মাল তো সবচেয়ে ভালো
হ্যাঁ, ইনশাল্লাহ এটা সবচেয়ে ভালো মাল। এটা আমি অন্ততপক্ষে কইতে পারো গ্যারান্টি করা, এমনকি অর্গানিক সবচেয়ে ভালো মাল।
এবং দর্শকের। হ্যাঁ,
এমনকি আমি সবসময় ব্যবহার করি, এমনকি সবাইরে বলি এইখানের থেকে মাল নিয়ে ব্যবহার করার জন্য। মালটার গ্যারান্টি আছে, এমনকি অর্গানিক অরিজিনাল খাঁটি সব কিছু।
ইনশাল্লাহ।
যে কোনো মানুষে, যে কোনো লোকে আসতে পারেন আপনারা, এখান থেকে মাল কিনবেন, ঠকবেন না ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে পাইবেন। এমনকি আসলে আপনারা যথেষ্ট পরিমাণ ইয়ে পাইবেন, সম্মানও পাইবেন, এমনকি আপনাদের ইয়েও দিবে, এমনকি বাড়িতেও দিতে পারে, অসুবিধা নাই। যদি চান আপনাকে বাড়িতে পর্যন্ত পৌঁছাই দেবো মাল, কিন্তু গ্যারান্টি করে মাল পাইবেন, এটা আমার থেকেও গ্যারান্টি ইনশাল্লাহ। সবাই পক্ষে আমি জানাইতেছি সবাইকে, আপনারা এখানে আসেন, পূর্ণ চেক করেন, যদি ভালো লাগে নিয়েন, কিন্তু আসেন।
খারাপ হলে ভাষা ফেরত।
খারাপ হইলে পয়সা ফেরত, এমনকি গ্যারান্টি করে, এটা আমি জানি, অন্তত আমি ব্যবহার করি, আর আমি সবসময় এখান থেকে ব্যবহার করি, আর সবসময় এখানে আসি। আপনারাও আইসেন সবাই, ইনশাল্লাহ জিতবেন, ঠকছেন না কোনো সময়।
আচ্ছা।